আপনি কি অনলাইন থেকে আর্নিং করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্যেই, কারণ এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে অনলাইন থেকে আপনি বর্তমান সময়ে কি কি উপায়ে এবং কিভাবে আর্নিং করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস বিষয়টা। তো অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বর্তমান সময়ে আপনারা অনেকেই জানেন যে অনলাইন থেকে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আর্নিং করা যায়। আপনি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে খুব সহজেই কন্টেন্ট ক্রিয়েশন করে আর্নিং করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে আপনার কন্টেন্ট ক্রিয়েশন করে ভিডিও আপলোড যদি দেন, দেখা যাচ্ছে যে আপনি এক থেকে ছয় মাসের ভিতর একটা আর্নিংয়ে পৌঁছে যাবেন। তবে হচ্ছে আর একটা বিষয় আপনারা একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে মনিটাইজেশন যে আর্নিংটা, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হালাল না, এটা আপনার হারাম হয়ে যায়। কারণ আপনি যখন ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখেন তখন দেখবেন যে বিভিন্ন অ্যাড শো হয়। তো এই অ্যাডের মাধ্যমে কিন্তু আপনার বিভিন্ন বেপর্দায় নারী থাকে, বিভিন্ন মিউজিক থাকে, বিভিন্ন হারাম প্রোডাক্ট থাকে। তো এই কারণেই ওই অ্যাডের মাধ্যমে যেহেতু আপনি আর্নিং পাবেন, আপনার এই কন্টেন্ট ক্রিয়েশনের আর্নিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল না। তো আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। তো আমার রিকমেন্ড হচ্ছে যে আপনারা এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে যে আর্নিংটা হয়, এই আর্নিংটার কথা চিন্তা ভাবনা না করে আপনারা অন্য উপায়ে আর্নিং করতে পারবেন। যেমন আপনারা চাইলে একটা স্কিল শিখে সেই স্কিলটাকে সার্ভিস হিসেবে সেল করে আর্নিং করতে পারেন, অথবা সেই স্কিলের একটা কোর্স বিক্রি করে আর্নিং করতে পারেন। যেমন আমারই এনি কোর্স বিডি নামে একটা ওয়েবসাইট আছে, যেখানে আমি বিভিন্ন কোর্স শিখিয়ে থাকি স্টুডেন্টদের। অথবা আপনি অনলাইনে বিজনেসের মাধ্যমে আর্নিং করতে পারবেন। আপনারা এখন ফেসবুকে ঢুকলেই দেখবেন যে আপনার অনলাইনে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট সেল হয়। আপনার মধু থেকে শুরু করে আপনার টি শার্ট সেল হয়, হ্যাঁ, কসমেটিক আইটেম সেল হয়, বিভিন্ন গ্যাজেট সেল হয়। তো আপনি চাইলে নির্দিষ্ট একটা প্রোডাক্ট সিলেক্ট করে আপনার ওই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করেও আপনি আর্নিং করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে অনলাইনে আপনারা তিনটা উপায়ে আর্নিং করতে পারবেন। তো বর্তমান সময়ে আর একটা সমস্যা হচ্ছে যে আপনারা যারা স্টুডেন্ট আছেন বা যারা এইসব বিষয় বুঝেন, আপনাদের বাপ মাকে আপনারা এটা বুঝাইতে পারেন না। তো আপনাদের সবসময় ফোর্স করে ফিজিক্যালি কিছু করার জন্য বা চাকরি করার জন্য। তো আপনারা চাইলে আপনার ফিজিক্যালি একটা স্কিল শিখে আপনি খুব সহজেই আর্নিং করতে পারবেন। তো কি স্কিল শিখে বর্তমান সময়ে খুব সহজে আর্নিং করতে পারবেন এই বিষয়ে আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ কথা বলবো। তো আপনারা নেক্সট ভিডিওটা দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।